তো বন্ধুরা, চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। লোকনাথ মাইকের 30-এর মাল আজ লোড করা হচ্ছে। দেখো, এই মালটা এখনই চৈত্রপুর থেকে ফিরলো, আবার ঘুরিয়ে লোড করা হচ্ছে। এটা যাচ্ছে তোমার আজাপুর আদমপুর। কেউ যদি দেখতে চাও অবশ্যই চলে আসবে আজাপুর আদমপুর। রোড শো আছে কাল, অনেকই মাইক সেট থাকছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ মাল লোড হয়ে গেছে, এবার গাড়ি ছাড়বে। তো কেউ যদি দেখতে চাও অবশ্যই চলে আসবে।